Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। VPN 1 use করে কিন্তু ফেসবুক চালানো যাচ্ছে ফ্রি, একদম ফ্রি। ফ্রি VPN 1 install করে আপনি mobile kivabe connect করবেন এবং ফেসবুক চালাবেন এবং কিভাবে ডিসকানেক্ট করবেন, এভরিথিং দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। এই অ্যাপসটি কিন্তু কয়েক লক্ষ মিলিয়ন ইউজ হয়ে গেছে। তার কারণ এটা ইউজ করতে এতটাই কমফোর্টেবল, এতটা পপুলার যে আসলে মানুষ ইউজ করে অনেক মজা পাচ্ছে এবং ফেসবুক সুন্দরভাবে কোনো ঝামেলামুক্তভাবে ফেসবুক চালানো যাচ্ছে। আপনিও কিন্তু পারেন আপনি VPN 1 install করে কানেক্ট করে ফেসবুক চালাতে। চলুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে VPN 1 install করবেন এবং কানেক্ট করবেন। কানেক্ট করে আপনি ফ্রিলিভাবে ফেসবুক চালাবেন। SB Tech পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্মার্টফোনে VPN 1 connect করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার স্মার্টফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে টাইপ করবেন VPN 1। Just এখানে গিয়ে দেখবেন, সার্চ করার সাথে সাথে নিচে গিয়ে দেখবেন VPN 1 অর্থাৎ 14 একটি অ্যাপস পাবেন। এখানে দেখবেন 100 মিলিয়ন প্লাস ইউজ হয়েছে এই অ্যাপসটি। আপনি এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। মাত্র 10 Mbps এর একটি অ্যাপস, এটি ইনস্টল হতে একটা সময় নেবে না, খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখন আমি নেক্সট করে নিচ্ছি, নেক্সট, এরপর অ্যাকসেপ্ট। এখানে দেখবেন অ্যাকসেপ্ট আছে, অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর ইনস্টল VPN প্রোফাইলে যাবেন, প্রোফাইলে ক্লিক করবেন। এরপর দেখবেন ওকে ওকে একটা অপশন আসবে, জাস্ট ওকে করে দিবেন। এরপর এখানে দেখবেন WARP switch on অফের একটা অপশন আছে। জাস্ট এই সুইচটা অন করে দিলে আপনার VPNটি কিন্তু কানেক্ট হয়ে যাবে। আমি এখান থেকে অন করে দিচ্ছি। চেকিং শেষ। এখন দেখেন VPNটি কিন্তু কানেক্ট হয়ে গেছে, কানেক্টেড, অর্থাৎ VPN connected. এখন আমি চাইলে এখান থেকে দেখেন বের হয়ে যাচ্ছে, বের হয়ে আমি ফেসবুকে যাচ্ছি। আমি স্মুথলিভাবে কিন্তু ফেসবুক চালাতে পারতেছি, নো প্রবলেম। ফেসবুকে এভরিথিং চলে আসছে, সব কিছু দেখতে পারতেছি। ফেসবুক কিন্তু একদম স্মুথলিভাবে চলতেছে, কোনো বাফারিং নেই এবং সব ধরনের ভিডিও, টিকটক, রিলস সব কিছু দেখতে পাচ্ছি। আপনিও যদি ওয়ান VPN connect করেন, এভাবে আপনি ফেসবুক চালাতে পারবেন। জাস্ট এখান থেকে যদি আপনি VPN disconnect করতে চান তাহলে আবারও চলে যাবেন আপনার VPN-এ, VPN 1-এ। VPN 1-এ গিয়ে এখানে কানেক্ট আছে দেখাবে, এরপর সুইচটা অফ করে দিবেন। অফ করে দিয়ে push for 15 minute, just push for 15 minute click করবেন, দেখবেন যে সুইচটি আমার অফ হয়ে গেছে। আপনিও চাইলে এভাবে VPN 1 connect করে ফেসবুক মেসেঞ্জার চালাতে পারেন। ধন্যবাদ।